Chittagong University, Rajshahi University, SUST, GST, regular এই প্রশ্ন আসবে, রেগুলার এই প্রশ্ন আসবে, আমি তোমাকে বলে দিলাম। কিসের প্রশ্ন ভাই? এটাও হচ্ছে সাবজাংটিভের প্রশ্ন। এখন তোমার কাজ হচ্ছে সাবজাংটিভ ওয়ার্ডগুলো মুখস্থ করা। সাবজাংটিভ ওয়ার্ডগুলো মুখস্থ করা অবশ্য না, সাবজাংশন বা সাবজাংটিভ ওয়ার্ডগুলো মুখস্থ করা, মুখস্থ আসলে না, মনে রাখার চেষ্টা করা। আমি যেটা বলি সেটা হচ্ছে মনে রাখার চেষ্টা করা। তোমরা মনে রাখবা, বারবার একটু পড়ার চেষ্টা করবা। Rupak is modern, Rupak is modern, Rupak is modern. এর মধ্যে দেখো রিকমেন্ড একটা ওয়ার্ড আছে, রিকমেন্ড, এরপরে দ্যাট আছে, তাহলে সাবজাংটিভ। আর সাবজাংটিভ হলে তোমরা কি জানো, ডান পক্ষে কেয়ামত পর্যন্ত ভার্বের বেস ফর্ম। এখন খুঁজে দেখো কোথায় ভার্বের বেস ফর্ম আছে, যেটাতে ভার্বের বেস ফর্ম আছে ওইটা আমরা অ্যান্সার নিয়ে নেব। তাহলে এক নম্বরটা দেখো, we recommended that, আমরা তাকে এটা রিকমেন্ড করছি যে the miscreant should punished. এই যে মিসক্রিয়েন্ট মানে সাবজেক্ট দিছে আর কি, এটা সাবজেক্ট, এরপরে বেস ফর্ম হবে আর কি। তো শুড যদি দেয় তাহলে তো বেস ফর্ম হইলো না, এটা বাদ। The miscreant be punished, এই যে এটা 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 ঠিক আছে, বি মানে বেস ফর্ম, এটা ঠিক আছে, রাখতে পারি। The miscreant should have, এটাও হইলো না। The miscreant must have, এটা হইলো না। তার মানে তিনটা যেহেতু আমরা রং এখানে ডিসিশনে যাইতে পারলাম, যেটা অটোমেটিক্যালি থাকবে এটা অটোমেটিক্যালি কারেক্ট। তিনটা যেহেতু আমরা ভুল খুঁজে পাইলাম, তাহলে বাকি যেটা আছে ওইটাই অ্যান্সার হবে। তোমরা একটু যখন বাসায় বসে যখন পড়বা তখন একটু রিসার্চ করে পড়বা, একটু অ্যানালাইসিস করে পড়ার চেষ্টা করবা। ওটা কেমন? ওটা হচ্ছে যে তুমি ভুলগুলা খুঁজে বের করবা, কেন ভুল হইল, তাহলে তুমি আর বেশি শিখতে পারবা, তোমার ব্রেনটা একটু ব্রডার হবে, তোমার চিন্তা ভাবনাগুলো ব্রডার পার্সপেক্টিভের দিকে যাবে। আশা করি এটা বুঝাইতে পারছি। তোমরা রূপক is modern দিয়া, অর্থাৎ সাবজাংটিভের যে 18টা 19টা ওয়ার্ড আছে এগুলো মুখস্থ করে ফেলো। আর ফর্মুলাটা RURayhanbhai দেখাই দিছে যে একটা সাবজেক্ট থাকবে, এখানে সাবজাংটিভ ওয়ার্ড থাকবে, এখানে দ্যাট থাকবে, এরপরে এখানে যা থাকবে তা ভার্বের বেস ফর্ম। খেলা শেষ। ওকে ভাই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।